স্বামী স্ত্রীর মধ্যে যে বিচ্ছেদ গুলা, এই বিচ্ছেদ গুলা থেকে কিভাবে বের হয়ে আসা যায়? স্বামী স্ত্রীর মধ্যে যে বিচ্ছেদ গুলো, এটা এই জিনিসগুলি সরানো যায় না।
বেশি বেশি ভালোবাসা দেখাবেন।
এই যে
যখন দেখবেন যে আপনার স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, ধরেন আপনি তো বুঝতেছেন, আপনার স্ত্রী বুঝতেছে না, তখন আপনার স্ত্রীর পছন্দের কাজগুলো বেশি বেশি করবেন।
ওয়াইফ যদি শ্বশুর বাড়িতে থাকে, আসতে নাই চায়, পৃথিবীর শ্রেষ্ঠ মানে ঘৃণা করে হাজবেন্ডকে কোনো কারণ ছাড়াই, এটা তো বুঝি যে জাদু।
জাদুগুলো কাটতে হবে।
দেখা গেছে জিন আবার পুরো পরিবারকে পুরো পরিবারকে ও মিথ্যা কথা বলতেছে বুঝায় ফেলে, মানে ব্রেন যদি তারা নিয়ে নেয়।
তাহলে এটা এক্সট্রিম লেভেলে চলে গেলে, এটা এক্সট্রিম লেভেলে তাহলে চলে গেছে, তাহলে আপনি জাদুগুলাই কাটতে হবে। বাট শুরুর দিকে মনে রাখবেন, যখন মনে হবে যে আপনি আক্রান্ত, আপনার স্বামী স্ত্রী আপনার সাথে সামনে আছে, বাট খুব ঝগড়া হইতেছে, বিবাদ হইতেছে, তখন আসলে পছন্দের কাজগুলো বেশি করবেন, যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা যেন ভালো থাকে, কাছাকাছি থাকে, তাহলে এগুলো বেশি করবেন। তাহলে হবে কি, ওরা মানসিকভাবে কষ্ট পাবে জিন্নাতরা। জিন্নাত যে যখন মানসিকভাবে কষ্ট পাবে তখন এমনি চলে যাবে।
এখন হুজুর, এই জিনিসগুলা কি ফিরায় আনা সম্ভব? মানে এখান থেকে কি ফিরায় আনা সম্ভব যে এতগুলা মানুষ, তারপরে সবাই উন্মাদের মতো আচরণ, মানে এমন ব্লক হয়ে গেছে, সিদ্ধান্ত নিয়ে নেয় ডিভোর্সের, তাদের কাছে মনে হয় যেন ডিভোর্সটাই হলো মুক্তি, কোনো কারণ ছাড়াই, মানে এমন একটা ভাব, স্বার্থপরতা আছে।
জি। হুম হুম জিন জাদুর চিকিৎসায় স্বামী স্ত্রীর মধ্যে যখন কোনো কেস দেখবেন, সেক্ষেত্রে অবশ্যই স্বামী এবং স্ত্রী দুজনকে কাউন্সিলিং করতে পারবেন এমন রোগীদেরকে welcome বেশি করবেন। যাদেরকে আপনি কাউন্সিলিং করতে পারবেন না, এদেরকে নিয়ে কাজ করাটা ফিফটি ফিফটি হতে পারে। যেমন এই মেয়েটা কাজ করছে আলহামদুলিল্লাহ, এক ওভারনাইট ও বলতেছে যে আমার তো স্বামীর প্রতি রাগ কাজ করতেছে না, আগে তো খুব রাগ কাজ করতো। এটা হচ্ছে বিষয়। কিন্তু এই কেসগুলো ফিফটি ফিফটি হয়, আল্লাহ তাআলার ইচ্ছা, এটা হতেও পারে না হতে পারে, আল্লাহ তাআলার মানে সবটা আল্লাহ তাআলার ইচ্ছা। কিন্তু আপনার দেখা যায় কাউন্সিলিংটা মানে আপনার যে রেসপন্সিবিলিটি সেটার জায়গাতে আমি আপনাকে ফোকাস করছি। আপনার রেসপন্সিবিলিটি হচ্ছে দুজনকে একসাথে নিয়ে কাউন্সিলিং করা, বসা। যেমন ধরেন একটা মানুষের মন হচ্ছে অনেকটা কাচের মতো, কাচের গ্লাসের মতো, ভেঙে গেছে, যত জোরে লাগান একটু দাগ থাকবেই। তো আসলে এখানে দুজনকেই উচিত নিয়ে বসা, বসে কাজ করা এবং কথা বলা। তাদেরকে নিয়ে যেমন কাজ করতে হবে, চিকিৎসা দিতে, পাশাপাশি তাদেরকে নিয়ে একটু কথা বলতে হবে। কথা বললে আন্ডারস্ট্যান্ডিংটা আসলে বাড়াতে হবে। যেমন ধরেন একটা জিন কখনোই মানুষের কাছে এসে মারামারি করে না, ওরা আপনাদেরকে দিয়ে ভুল কাজগুলো করাবে, আপনাদের দিয়ে অন্যায় করাবে। আপনারা ভাবতেছেন যে আমরাই অন্যায় করতেছি, আবার বোঝার পরে বলতেছেন যে জিন করছে। আসলে জিন কিন্তু এসে সরাসরি এখানে করে না, আপনাকে দিয়ে কিন্তু অন্যায়গুলো করাইছে। হয়তো আপনি তখন বুঝেন নাই, আবার যখন বুঝতে পারছেন তখন আপনার দেরি হয়ে গেছে। এই বিষয়গুলো ম্যাক্সিমাম হয়। তো আসলে ওরা আপনাকে দিয়ে ভুল কাজগুলো করাইছে। কারণ হচ্ছে দেখা যায় আপনি ওয়াইফ একটা খারাপ কথা বলছে, আপনি একটা খারাপ উত্তর দিলেন, ডিস্টেন্স দাঁড়ায় গেল, তখন আপনি বুঝেন নাই, বা আপনি না জান নিজের অজান্তেই আপনি একটা পচা কথা বলে ফেললেন, সেও নিজের অজান্তে একটা পচা কথা বলে ফেললো, এভাবে কি হলো, ডিস্টেন্সটা আসলে বেড়ে গেল। তো এই জিনিসটা আসলে ওরা বেশি করে। এটা কিন্তু আসলে ওরা এসে কিন্তু সরাসরি আপনার সাথে মারামারি করে নাই, এভাবে করেই কিন্তু ডিস্টেন্সটা তৈরি করায়। কারণ শুধু সেহেরে বিচ্ছেদ খুব কম হয়। ম্যাক্সিমাম স্বামী স্ত্রীর মধ্যে দেখবেন যে দ্বন্দ্বটা লাগতেছে কোনো কিছু কারণ এখানে ঢুকে গেছে, কারণ সেটা ছোট হোক বড় হোক, কিছু না কিছু কারণ থাকেই। সে কারণটা ওরা মডিফাই করে, কারণটাকে ওরা হাইলাইট করে, সে কারণটাকে দিয়েই দেখা যায় ওরা, যেমন ধরুন একটা মানুষের মানে মোটামুটি জ্বর আসছে, জি রাইট, এগুলো সবচেয়ে বেশি খুশি হয়, রাইট। তো আসলে দেখা যায় আপনার সাধারণ কিছু জ্বর আছে, ওরা আপনার জ্বরটাকে বাড়ায় দিবে, এটা হচ্ছে ওদের কাজ। সামান্য আপনাদের মধ্যে একটু, প্রতিটা সংসারে আপনি বলতে পারেন যে হুজুর প্রতিটা সংসার তো মনোমালিন্য হয়, হ্যাঁ হয়, আমি একমত। যে সংসারে মনোমালিন্য নাই সেটা তো রবটের মতো একটা আচরণ তাহলে প্রকাশ পাবে, মানে এখানে খুনসুটি হবে, ভুল বোঝাবুঝি হবে, আবার একজন একজনকে মানাবে, কনভিন্সড করবে, এটাই হয়ে আসছে। কিন্তু দেখা যাচ্ছে কি এই শয়তানগুলো এই সুযোগগুলোই বেশি নেয়। সাধারণ একটা ঝামেলা থেকে দেখা যায় ওরা বাড়ায়া দেয়, তখন দুজনের মধ্যে একটা ফাটল ধরে যায়, মেয়ে দেখা যায় রাগ করে চলে যায়। আবার এখানে ওরা কিছু কাজ করে কি, মেয়ে যার সাথে বেশি কথা বলে এই বিষয়টা ওরা নোট করে, ওই মানুষটার উপরে দেখা যায় আপনার প্রতি একটা তিক্ততা দিয়ে দিবে। তখন ওই মেয়েকে যে ও বুঝাবে, বরং না বুঝায় বলে দূর তোর স্বামীকে রেখে তুই আয় তো, আর বরং উল্টা আরও মানে যে বলে না যে আগুন লেগেছে এখানে আবার ঘি ঢেলে দেওয়া, এই কাজগুলো আসলে ওরা করে। অনেকগুলো জায়গা ওরা এক্সিকিউশন করে, এক্সিকিউশন করে এটা একটা ডিস্টেন্সে নিয়ে আসে, সেপারেশনে নিয়ে আসে। এগুলো খুব দুষ্টামি করে আসলে ওরা। এই জন্য ব্যক্তিগতভাবে আসলে এখানে তো অবশ্যই তদবির অবশ্যই প্রয়োজন রয়েছে, পাশাপাশি খুব ভালো কাউন্সিলিং প্রয়োজন থাকে, খুব ভালো কাউন্সিলিং প্রয়োজনে আপনি ফ্রেন্ড হয়ে ঢুকেন, স্বামী হয়ে ঢুকেন না। যে প্রথমে গিয়ে একটু অধিকার খাটাবেন তাকে বুঝে না, ফ্রেন্ড হয়ে ঢুকেন না যে আমরা একটু কথা বলি আসো, আস্তে আস্তে ঢুকেন। জানি আপনার অধিকারটা স্বামীর, কিন্তু ফ্রেন্ড হয়ে আপনি যান, ফ্রেন্ড হয়ে মিশন, ফ্রেন্ড হয়ে বাদাম বাদাম খান, বসে কথা বলেন, আস্তে আস্তে তার মধ্যে একটি অ্যাক্সেস আপনি নেন। পাশাপাশি আপনি চিকিৎসা করেন, যে আয়াতগুলো জাদু নষ্ট করে সে আয়াতগুলো আপনি পড়েন, পড়ে তাকে দম দেন নিয়ত করে। যে আয়াতগুলো পড়লে ভালোবাসা বৃদ্ধি পায়, আপনি তেল পানিতে সে আয়াত ফু দেন, আপনি কিছু খাবার তার কিছু পছন্দের খাবার নিয়ে যান, সে আয়াত খাবারে আপনি দম দেন, ফু দেন, আপনার প্রতি ভালোবাসা বৃদ্ধির জন্য ইনশাআল্লাহ। এভাবে আপনি নিয়ে আসেন, এভাবে আপনি কনভিন্সে নিয়ে আসেন। যে মানুষগুলো মনে হয় যে হ্যাঁ আপনার মানে বিপজিটে অপোজিটে কাজ করতেছে, ঠিক একই কৌশল ব্যবহার করেন, জাদু নষ্টের আয়াতগুলো পড়েন তাদেরকে, মানে আপনি সবাইকে তো আর খাওয়ানো সম্ভব না যদি সংখ্যা বেশি হয়, দেখা যায় আপনি যেন আপনার প্রতি যেন ভালোবাসা বাড়ে, সে ভালোবাসা বাড়ার আয়াতগুলো আপনি ইনশাআল্লাহ পড়বেন, পড়ে পড়ে আপনি আপনার চেহারা ফু দিবেন, তাদের চেহারা আপনি ফু দিবেন, নিয়ত করে করে, এভাবে ইনশাআল্লাহ আপনি কাজ করে যেতে হবে। কিন্তু ব্যাপারটা এরকম মনে করবেন না যে জাদু যখন স্বামী স্ত্রীর মধ্যে যখন ডিস্টেন্স হয়ে যাবে যে স্ত্রী দূরে থাক, কোনো যোগাযোগ করার দরকার নাই, আমি এখান থেকে কাজ করব, ওই দৌড় দিয়ে আমার কাছে চলে আসবে, যেটা আমরা বলি বাধ্য করানো। এটা আসলে কোরআনিক ওয়েতে হবে না। আপনাকে চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে, দুটোই করতে হবে। খুব কম আছে যে অটো চলে আসবে কোরআনিক চিকিৎসার নিয়মে, খুব কম আছে। কারণ আমরা তো বশীকরণ জাদু করছি না, বশীকরণ জাদু হচ্ছে রোগীর জন্য অনেক খারাপ হবে। আমরা হচ্ছে কোরআনিক নিয়মে চিকিৎসা দিচ্ছি। তো আমরা কি করব? দোয়া করব, চেষ্টাও করবো ইনশাআল্লাহ। দেখবেন চলে আসছে ইনশাআল্লাহ।